AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি এফএম রেডিও দেখাবো উইথ মাল্টিফাংশনাল ডিভাইস। এটার মডেল হচ্ছে তেরো বাহাত্তর বিটি, ব্লুটুথ সাপোর্ট করবে, এফএম আছে, A M, F M, S W three band, pendrive use করা যাবে, মেমোরি কার্ড ইউজ করা যাবে, ব্লুটুথ অপশন আছে, মোবাইল থেকে ব্লুটুথ কানেক্ট করেও শোনা যাবে। এটা হচ্ছে এন্টিনা, এটি রিচার্জেবল ডিভাইস, সাথে চার্জার কেবল দেওয়া আছে। এটা হচ্ছে চার্জিং পোর্ট, চাইলে ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন, রিচার্জেবল হিসাবে ইউজ করা যাবে। অনেক ভালো সাউন্ড, সেক্ষেত্রে এখান থেকে সাউন্ড ভলিউম অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
চোরের স্বভাব তারা জানে সর্বজানে, ঘুরঘুর করো জেনে গেছি তুমি কোন কারণে।
চুরি করলে করবো শুধু তোমার মনটা আমি, সোনা দানা। বন্ধুরা।